আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে চাঁদপুরের পথে, হাজীগঞ্জ থেকে চাঁদপুরের রাস্তায়। তো চাঁদপুরে এসে একটা জিনিস আমি দেখে একটু অদ্ভুত লাগছে, বাট বিষয়টা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, বিষয়টা আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগছে, এমন না যে খারাপ লাগছে। এই যে আমার পাশে দিয়ে সিএনজিগুলো যাচ্ছে, দেখেন সামনে সিএনজিটা আকাশি কালার, সামনের সাইডটা। তারপর হচ্ছে নর্মালি আমরা সিএনজিগুলো কেমন দেখি, তো ওইরকমই সিএনজিগুলা, কিন্তু প্রত্যেকটার সামনের সাইডটা না বিভিন্ন কালার, যেমন ইয়েলো, তারপর হচ্ছে আপনার আকাশি কালার, তারপর হচ্ছে ব্লু কালার, দেন হচ্ছে আপনার সিলভার কালার, তারপর হচ্ছে আপনার টিয়া কালার, এই যে এইগুলো দেখেন আবার আরেক কালার, বিভিন্ন কালার, মানে কালারের শেষ নাই ভাই। এই যে সামনে আসতেছে, এটা দেখেন, এটা মনে হয় ওই যে আকাশি কালার, ব্লু কালার গেল, তো এরকম মানে এই যে আরেকটা, ও ভাই রে ভাই, এটা দেখেন একটা, এটা হচ্ছে নর্মাল আগের কালারটাই আছে, ওই যে সামনে আসতেছে একটা আরেকটা কালার, মানে কালারের অভাব নাই, যে যেভাবে পারতেছে ঠিক ওই কালার, যার যে কালার পছন্দ ওই কালারই দিতেছে। Oh my god, oh my god, বিষয়টা ভাই খুব ভালো লাগছে। সো আমি এর আগে কখনো এত মানে একই সিন, মানে একই গাড়ি এত কালারে আগে কখনো মানে দেখি নাই। This my first time and এটা চাঁদপুরে সম্ভব। আরেকটা চাঁদপুরে অদ্ভুত কাহিনী আছে, আপনারা অনেকে জানেন, চাঁদপুরে কিন্তু একদিন আগে ঈদ হয়। সো যারা দুইবার ঈদ করতে চান তারা প্রথম দিন এসে চাঁদপুরে ঈদ করতে পারেন। দেন ও এখানে জ্যাম লেগে আছে। এই সিএনজিগুলো আবার একই কালার, ঠিক আছে, এগুলা রেগুলার যেগুলো আছে ওইগুলোর মতো। ও না, সামনে দিয়ে ভিন্ন কালার, মানে পিছন দিয়ে এক, সামনে দিয়ে হচ্ছে যে আরেক। হ্যাঁ, বিষয়টা খুব ইন্টারেস্টিং না? সো আপনাদের কাছে কেমন লাগছে? ইন্টারেস্টিং হলে অবশ্যই জানাবেন। আর আপনাদের এলাকায়ও কি এইরকম মানে সিএনজির বিভিন্ন কালার আছে নাকি, এটা একটু জানাবেন। আর যেটা বলছিলাম, যদি চাঁদপুরে আসেন তাহলে চাঁদপুর এমনিতে তো ইলিশের জন্য বিখ্যাত, তাছাড়া যদি দুইবার ঈদ করতে চান, প্রথম দিন চাঁদপুরে ঈদ করা, পরে চলে যাবেন আপনার নিজ এলাকায়, ওখানে গিয়ে দ্বিতীয় দিন ঈদ করবেন, অ্যান্ড আপনার হয়ে যাবে দুটা ঈদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিল then take care.